শোনো শোনো, আমি একটা খেলার কথা বলি, তোমরা কি রাজি?
কেন নয়, কেন নয়?
কাজটি হলো পচা টমেটোর গুণা, কে কতটা বেশি গুনতে পারে আর কে ভুল করাতে পারে। এই আমার একটু এই কাজ আছে। Hello hello hello.
আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না।
আচ্ছা, যারা খেলবা তারা খেলো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 21, 22, 23, 1, 2, 1, 3, 1000, 2000, 3000, 5, 1, 2, 3, 1000, 5000, 7000,
ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও, ও, ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও। ওই ওই, এই যে শোনো, মনে করো এই চাওয়ালার কথা ভুলে যাও, আর মনে করো মাটু মারা গেছে, ভুলে যাও। হ্যাঁ হ্যাঁ, 5 না 6 না 8 না 10, ভুলেছ নাকি মনে আছে? 2003 নাকি 1003?
আচ্ছা, হয়েছে হয়েছে, এবার তোমার পুরস্কার নাও। এই নাও, আরো নাও, এই নাও, এই নাও, এই নাও।
মাত্র 1-2 টাকার নোট। সুন্দর সুন্দর গাড়ি দিলেও তো মনে হয় হতো, তাই না?
না না, তা হবে না। তুমি যদি ঘোড়ার ডিম চাও তাহলে বলো, নাকি তুমি অন্য কোনো ধরনের জিনিস চাচ্ছ? তোমাকে যদি আমি ভূতের বাড়ি দেই সেইটা কি হবে? মানে যেখানে একটু ভয় ভয় করে মানুষ যেতে, নির্জন জায়গা, নির্জন বাড়ি, সেইটা কি তোমার পছন্দ হবে?
না না, ওই আগেরটাই থাক।
তাহলে সেটা টান টান করে করুন সাবস্ক্রাইব।